হাই শিক্ষার্থী বন্ধুরা, Shikhi Likhi চ্যানেলে আজকে আমরা শিখব মীর মশাররফ হোসেনের সাহিত্যকর্ম মনে রাখার কৌশল। এই কৌশলগুলোর মাধ্যমে চাকরির পরীক্ষায় আসা সমস্ত প্রশ্নের উত্তরই আমরা দিতে পারবো, কোনো ঝামেলা লাগবে না। তো চলুন আমরা শিখি। দেখেন, প্রথম উপন্যাস, উপন্যাস মনে রাখার কৌশল হচ্ছে মীর মশাররফ হোসেনের উপন্যাস মনে রাখার কৌশল। রত্নাবতী বিষাদ সিন্ধু, রত্নাবতী বিষাদ সিন্ধুর উদাসীন পথিকের মনের কথা তহমিনার কাছে খুলে বলল। কি বলছে? রত্নাবতী বিষাদ সিন্ধুর উদাসীন পথিকের মনের কথা, রত্নাবতী বিষাদ সিন্ধুর, রত্নাবতী বিষাদ সিন্ধুর উদাসীন পথিকের মনের কথা, উদাসীন পথিকের মনের কথা কার কাছে খুলে বললেন? তহমিনার কাছে খুলে বললেন। রত্নাবতী বিষাদ সিন্ধুর উদাসীন পথিকের মনের কথা তহমিনার কাছে খুলে বললেন। তাহলে দেখেন এগুলো দিয়ে আমরা কি বুঝাইছি। দেখেন রত্নাবতী, রত্নাবতী দিয়ে হচ্ছে কি রত্নাবতী, বিষাদ সিন্ধুর দিয়ে হচ্ছে বিষাদ সিন্ধু, উদাসীন পথিকের মনের কথা, উদাসীন পথিকের মনের কথা, তারপর তহমিনা দিয়ে আর তহমিনা, বুঝছেন? তাইলে এভাবে আমরা উপন্যাসগুলো মনে রাখতে পারবো। তারপর দেখেন নাটকগুলা, এই নাটকগুলো মনে রাখার কৌশলটা হচ্ছে বসন্ত জমিদার, বসন্ত জমিদার নিয়তির দোহাই দিয়ে বেহুলার সাথে টালা অভিনয় করলো, টালা অভিনয় করলো। কি নাটকটা মনে রাখার কৌশলটা হচ্ছে কি, বসন্ত জমিদার, কোন জমিদার? বসন্ত জমিদার নিয়তির দোহাই দিয়ে, কি দোহাই দিয়ে? নিয়তির দোহাই দিয়ে বেহুলার সাথে, কার সাথে? বেহুলার সাথে টালা অভিনয় করলো। কি বলছে? বসন্ত জমিদার নিয়তির দোহাই দিয়ে, বসন্ত জমিদার নিয়তির দোহাই দিয়ে বেহুলার সাথে টালা অভিনয় করলো। এখানে দেখেন বসন্ত, বসন্ত দিয়ে আমরা মনে রাখবো বসন্ত কুমারী, বসন্ত দিয়ে কি মনে রাখবো? বসন্ত কুমারী। নিয়তি, নিয়তি দিয়ে, হ্যাঁ নিয়তি দিয়ে হচ্ছে মনে রাখবো আমরা নিয়তির, নিয়তিকে অবনতি, নিয়তি দিয়ে মনে রাখবো নিয়তি কি অবনতি। এর আগে হচ্ছে জমিদার, জমিদার দিয়ে মনে রাখবো জমিদার দর্পণ, জমিদার দিয়ে জমিদার দর্পণ। তারপর আচ্ছা নিয়তি, নিয়তি দিয়ে হচ্ছে নিয়তি কি অবনতি। তারপর বেহুলা, বেহুলা দিয়ে হচ্ছে বেহুলা গীতা বিনয়, বেহুলা গীতা বিনয়, বেহুলা গীতা বিনয়। তারপর দেখেন কি টালা অভিনয়, টালা অভিনয় দিয়ে হচ্ছে টালা অভিনয়, টালা অভিনয় দিয়ে টালা অভিনয়। তাইলে কি টেকনিকটা কি? বসন্ত জমিদার নিয়তির দোহাই দিয়ে বেহুলার সাথে টালা অভিনয় করলো। তাহলে বসন্ত দিয়ে হচ্ছে বসন্ত কুমারী, জমিদার দিয়ে জমিদার দর্পণ, নিয়তির দিয়া নিয়তিকে অবনতি, বেহুলা দিয়ে হচ্ছে বেহুলা গীতা বিনয়, টালা অভিনয় দিয়ে হচ্ছে টালা অভিনয়, টালা অভিনয় দিয়ে টালা অভিনয়। তারপর শিখব আমরা প্রহসন। মীর মশাররফ হোসেনের প্রহসন মনে রাখার কৌশলটি হচ্ছে এর উপায় কি? বাইয়ে বাইয়ে পাশ কাগজে একই বাঁধাইল। অনেক সময় দেখেন না বাইয়ে বাইয়ে ঝগড়া হয়, তো এটা আমি ছন্দের মাধ্যমে মনে রাখার জন্য আনছি যে এর উপায় কি, এই যে বাইয়ে বাইয়ে যে পাশ যে ঝগড়া হইতেছে এর উপায় কি, বলছি এর উপায় কি, বাইয়ে বাইয়ে পাশ কাগজে একই বাঁধাইল, এর উপায় কি, বাইয়ে বাইয়ে পাশ কাগজে একই বাঁধাইল। তাহলে দেখেন এই যে এর উপায় কি, এর উপায় কি দেওয়া হচ্ছে এর উপায় কি, এর উপায় কি দিয়ে হচ্ছে এর উপায় কি, ঠিক আছে। আর ভাইয়ে ভাইয়ে, ভাইয়ে ভাইয়ে দিয়ে হচ্ছে ভাই ভাই এই তু সাই, ভাইয়ে ভাইয়ে কি ভাই ভাই এই তু সাই। এখানে পাশ কাগজ, পাশ কাগজ দিয়ে হচ্ছে পাশ কাগজ, পাশ কাগজ দিয়া পাশ কাগজ, এখানে লিখছে পাশ কাগজে, তাহলে এখানে পাশ কাগজে না হইয়া হবে কি এখানে ওই তোমার কি প্রহসনটা হবে পাশ কাগজ। তারপর একই, একই দিয়া একই, একই দিয়া একই। তারপর হচ্ছে বাধাইল, এই বাধাইলোর বাধা দিয়ে হচ্ছে বাধা কাতা, বাধাইলোর বাধা দিয়া বাধা কাতা, বাধাইলোর বাধা দিয়া কি কাতা, বাধা কাতা। তারপর দেখেন আত্মজীবনী, এখানে তিনটা আত্মজীবনীর কথা আপনারা মনে রাখবেন। আত্মজীবনীগুলো হলো গাজী মিয়ার বস্তানি, আমার জীবনী, কুলসুম জীবনী। কি কি? গাজী মিয়ার বস্তানি, আমার জীবনী, কুলসুম জীবনী। গাজী মিয়ার বস্তানি, আমার জীবনী, কুলসুম জীবনী। আশা করি আপনাদের মনে থাকবে। তো এই টেকনিকগুলোর মাধ্যমে আমরা সহজেই কি মীর মশাররফ হোসেনের সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারবো। কি আরেকবার যদি রিভিশন দিই আমরা, কি উপন্যাস, উপন্যাসে রত্নাবতী বিষাদ সিন্ধুর উদাসীন পথিকের মনের কথা তহমিনার কাছে খুলে বললেন। তারপর হচ্ছে নাটক, বসন্ত জমিদার নিয়তির দোহাই দিয়ে বেহুলার সাথে টালা অভিনয় করলো। বসন্ত জমিদার নিয়তির দোহাই দিয়ে বেহুলার সাথে টালা অভিনয় করলো। প্রহসন, এর উপায় কি বাইয়ে বাইয়ে পাশ কাগজে একই বাদাইল। এর উপায় কি বাইয়ে বাইয়ে পাশ কাগজে একই বাদাইল। আত্মজীবনী, গাজী মিয়ার বস্তানি, গাজী মিয়ার বস্তানি আমার জীবনী, গাজী মিয়ার বস্তানি আমার জীবনী। তারপর হচ্ছে কুলসুম জীবনী, কুলসুম জীবনী। তো এর মাধ্যমে আপনারা সহজেই কি সবগুলো উত্তর দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।